Hello friends, good morning, welcome back to my channel. আমি ইন্দ্রাণী Uui family, তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু হালকা করে সাজুগুজু করে কাঁধে কিন্তু একটা ব্যাগও নিয়ে নিয়েছি, দেখেই বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এখানে কথা বলতে চাইছিলাম কিন্তু এত গরমের জ্বালায় না মানে কথাবার্তা বলতেও ইচ্ছা করছিল না। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যেই থাকতে হয়। তো সকালবেলা যেহেতু ট্রেন ধরার ব্যাপার থাকে, অনেক ভোর ভোর উঠে কাজ বাজ সেরে কিন্তু তবেই কিন্তু রেডি সেডি হয়ে বের হতে হয়। আর তার মধ্যে ঘামে ভিজে গিয়েছি, তার উপরে স্নানও করেছি, তো সেই কারণে আর কথা বললাম না। তো যাই হোক, আর বাইরে থেকে কিন্তু মেয়ে কিন্তু বড্ড ডাকাডাকি করছিল, তো সেই কারণে ভাবলাম যে না, আর ডাকাডাকি করবো না। এদিকে কিন্তু বিছানা টিছানা একদম ভালো করে গুছিয়ে গাছিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর ঘরটা কিন্তু ভালো করে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাকভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছি কিনা। আর এদিকে দেখতেই তো পেলে ব্যাগও হয়েছে বেশ ভারী ভুরি ব্যাগ। শুধুমাত্র আমার জিনিস আছে তা নয়, মেয়ের আছে, আর পিঠের একটা ব্যাগও রয়েছে সেটা তো। আর তার সাথে রয়েছে সাধ্য ভারীর জামাটা, মানে গেঞ্জি, গেঞ্জি শাড়ি। শুধু যে আমাদের রয়েছে তা নয়, আমাদের মামা শ্বশুরদের বাড়ি, আমাদের বাড়ি আর আমার মায়ের বাড়িরও এখান থেকেই কিনে নিয়ে যাচ্ছি। তো মা বলেছিল যে তুই কিনে নিয়ে আসবি, আমি কিন্তু টাকা দিয়ে দেবো। আমি বলেছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি, বরমশাই কিন্তু আমাদের ট্রেনে তুলেও দিয়েছে। আর এখানে কিন্তু যেই ট্রেনটাই আমরা আসি 7:15-র লোকাল ট্রেন, তো সেই ট্রেনটা কিন্তু পুরোপুরি একদমই ফাঁকা থাকে। তো যদি চাও ঘুমিয়ে ঘুমিয়েও যেতে পারি, কোনো অসুবিধা হয় না। কিন্তু ঘুমানো তো যাবে না, যেহেতু দুটো ব্যাগ নিয়েছি, মেয়েকে নিয়েছি, কিছুতেই তো ঘুমোতেই পারবো না। তো যাই হোক, আমার কিন্তু বর সাথে থাকলে মনে হয় একটু ট্রেনে বাসে ঘুমিয়ে ঘুমিয়ে আসি, কিন্তু একা একা থাকলে তো একদমই ঘুম হয় না। শুধু চিন্তা হয় যে কখন নামবো, কখন কি হয় না হয়, এইসবই চিন্তা করি। তো যাই হোক, গ্রামের দিকেই মানে বুঝতেই পারছো শুধু সবুজ সবুজ পরিবেশ, আর শহর মানে তো বুঝতেই পারছো শুধু বড় বড় ঘর বাড়ি। তো যাই হোক, গ্রামের দিকে আসি আর সবুজ সবুজ পরিবেশ দেখাবো না সেটা তো হতেই পারে না। তো সেই কারণে আমিও একটু দেখিয়ে দিলাম সুন্দর একটা পরিবেশ। আর এখানে দেখো ট্রেনের মধ্যে মেয়ে বড্ড বদমাইশি করছিল, তো ওকে বললাম যে ব্যাগগুলো যেহেতু নামিয়েও রেখেছি, যেহেতু আমাদের লক্ষ্মীকান্তপুর চলে আসবে, তো সেই কারণে আগে থেকে নামিয়েও রেখেছি। আর মেয়েকে ওখানে বললাম যে তুই বস, বদমাইশি করিস না, আর ব্যাগগুলো কিন্তু নিয়ে চলে যাবে তুই যদি বেশি বদমাইশি করিস। সেই জন্য ওকে দুটো ব্যাগের মাঝখানে বসিয়ে রেখে একটু ফটো তুলছিলাম আর সাথে ভিডিও করছিলাম। তো ফটো তুলছি বাবুর কিন্তু শুধু হবে না, সাথে কিন্তু ভিডিও করতে হবে। তো ভিডিও করেছি, যদি বলি যে ভিডিও করছি মানে এই নয় যে ভাবলাম যে ভিডিও করবো না, মিছিমিছি বলছি যে ভিডিও করেছি, কিন্তু পরে কিন্তু দেখতে আসবে যে ভিডিওটা আদেও মা করেছে কিনা। যদি এখানে ভিডিওটা না করতাম ওর কিন্তু মনটা ভীষণই খারাপ হয়ে যেত। তো সেই কারণে ভাবলাম যে না বাবা, ওর মন খারাপ করানোর দরকার নেই, আমি ভিডিওটা করি। আর দেখতেই পেলে ট্রেনটা একদমই ফাঁকা। আর এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুরে আমরা কিন্তু নেমে দাঁড়িয়ে আছি। আর সেই ট্রেনটাই কিন্তু আবার ব্যাক করে বারুইপুর হয়ে আবার কিন্তু ডায়মন্ড যাবে। দেখতেই পেলে লক্ষ্মীকান্তপুর। আর এখানে কিন্তু আমার বাবার আসার কথা, আর বাবা আনতে আসবে। আর এখানে দেখো এই পাশটা আমরা বসে আছি, লাইনটা টপকে কিন্তু ওই সাইডে যেতে হবে, প্ল্যাটফর্মের ওই সাইডে যেতে হবে। বাবার এমন হয়েছে, বাবার ফোনেও রিচার্জ শেষ, বাবা কিন্তু ফোন করতে পারছে না। আর আমি দুটো ভারী ব্যাগ নিয়ে আমিও এখানে বসে আছি, একবার ফোন করে বাবাকেও ফোন করিনি। তো যাই হোক, বাবার আসতে আমাদের কাছে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো যেখানে আমাদের বাড়ি 8:30টার মধ্যে চলে যাওয়ার কথা, তো এখানেই ছিলাম 8:30 কি 8:45 পর্যন্ত। তারপরে বললাম যে 9:15 না 20-তে একটা ট্রেন আছে, তো এখান থেকে একেবারে কুলপির ট্রেন ধরবো, তো সেই কারণে এখানেও বসেছিলাম অনেকক্ষণ।
ব্যাকগ্রাউন্ডটা দেখেই তো অবশ্যই বুঝতে পারছো এটা আমি কোথায় এসেছি। অবশ্যই আমি আমার মায়ের বাড়িতে এসেছি। তো মায়ের বাড়িতে এসেছি মানে এই নয় যে জামাই ষষ্ঠী কাটাতে এসেছি তা নয়, তো একটা সাধ্য বাড়ি আছে সেই কারণে আসা। তো আমার ননদ হয়, আবার কাকিমাও হয়। তো ননদটা হয়েছে পরে, কাকিমাটা হয়েছে আগে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওখানে একটু ছিলাম, কথাবার্তা বলছিলাম। আর সাধ্য বাড়িতে তো কি ভিডিও করবো সেসব তো বলার কোনো কথাই নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো অনেকটা আগেই এসেছি, তো তোমাদের সঙ্গে যে একটু কথা বলবো তার সময় হচ্ছিল না। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, আগে কিন্তু দেখেছিলে একদমই মানে তখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, মানে ঘর পুরো কাজ চলছিল। তো এখন কিন্তু এই যে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো মা গুছিয়ে গেছে ও নিয়েছেও মোটামুটি। এই যে দেখো, এই যে আগে খাটটা অন্যরকম ভাবে ছিল, এরকম লম্বা লম্বি ভাবে ছিল, আর এইটা এখন এরকম দিয়েছে, শোকেসটা এরকম দিয়েছে, আর খাটটা এরকম দিয়েছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সাধ্য বাড়ি এসছি ও, তবে সবটাই যে শেয়ার করতে পারবো সেরকম তো কথা নয়। তো দেখা যাক, সাথে থাকো, দেখতে থাকো, কতটা কি শেয়ার করতে পারবো জানি না।
যে এখানে মা টিফিনের জোগাড় করে দিয়েছে। আজকে কোনো তরকারি নেই, চপ আছে, পাঁপড় ভাজা আছে, চানাচুর আছে, আর আমার তো মুড়ি অবশ্যই।
দিদুন দিদুন, ও দিদুন, আমার এই যে জানো না, এই যে
তুমি কি বলছো?
আমার খেলনা।
খেলনা তোমার বালি পুলে আছে খেলনা। আর তুমি কি খাচ্ছ এখানে?
আমি
এটা কি বলো, এটা কি খাবার বলো?
এটা নিয়ে
নিমকি খাবার আছে, ঠিক আছে, খাও খাও।
না তো তাওয়ার আছে।
ও ওখানে নাকবো আছে, ঠিক আছে। টাটা করে দাও, টাটা।
দাদা
বল আমি এখন খেয়ে নি,
খেয়ে নিয়ে জন্য আমি
তোমরা কি খেতে চাও?
তোমাকে খেতে দাও,
তাহলে চলে এসো আমার দিদুন বাড়ি।
তাহলে চলে তো আমার দিদুন বাড়ি।
টাটা।
দাদা।
আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, আমরা বলতে সরি, আমি কিন্তু রেস্ট করেছিলাম, কিন্তু আমার মেয়ে কিন্তু মামার বাড়িতে আসলে ও কিন্তু একটুও রেস্ট করার সময় পায় না, সব সময় কী বদমাইশি করবে না করবে তার জন্য কিন্তু ও রেডি থাকে। আর এই যে দেখো বাবা হচ্ছে বাজারে নিয়ে যেতে চাইছিল না, বাজার করবে বলে, আর মেয়ে কিন্তু ঘাড়ে উঠে কিন্তু চলে আসলো। ও বলেছিল যে হেঁটে হেঁটে যাবো ভাই, হেঁটে হেঁটে আসবো, কিন্তু না, ও হচ্ছে বাবার ঘাড়ে উঠে এসছে। আর বাবা হচ্ছে হাত দিয়ে শুধু দেখাচ্ছিলো এরকম বড় বড় চিংড়ি নিয়েছি, তো ওই চিংড়িটাই এনেছি শুধু, আর অন্য মাছ বেশি পাইনি, তো আজকের অল্প করে চিংড়ি হবে আর বাকিটা থাকবে, তো পরে যখন জামাই আসবে তখন কিন্তু হবে, এটা নিয়ে বলছিল। তো যাই হোক, তারপরে পুরোপুরি আসলাম একেবারে সন্ধ্যাবেলায়। আমাদের পাড়ার মন্দির থেকে কিন্তু একটা কালীমা যায়, তো এখানে অবশ্যই একটা কালী পুজো ছিল, তো প্রচুর ধুমধাম করে নিয়ে যায় আর কি। তো এখান থেকে আমাদের মন্দির থেকে কিন্তু বরণ টরণ করে নিয়ে যায়। আর মাঝখানে তো অনেকটা সময় চলে গেছে, তো পুরোপুরি সন্ধ্যাবেলা থেকে এসে আবার তোমাদের সঙ্গে এই ঠাকুরের নিয়ে যাওয়ার এইগুলো একটু তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো মাঝখানে চলে গেছে বলতে শ্রাদ্ধ বাড়ির পুরোপুরি তো কিছুই শেয়ার করতে পারিনি, তো ওইখানেই কিন্তু ছিলাম সবটা সময়, তো সেই কারণে আরও কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে চলেই আসলাম এই পুজোর ভিডিও দেখানোর জন্য। আর এখানে দেখো বাড়ির সামনে যেহেতু এসে ঘোড়ার গাড়ি করে কিন্তু এই মায়ের প্রতিমা নিয়ে যায়, তো ভাবলাম যে অনেক দিন পরে আমি এখানে আসলাম এই পুজোর সময়, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই যাতে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারি। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আর কেউ যদি নতুন কেউ আমার চ্যানেলে এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই কিন্তু নোটিফিকেশানটা অল করে দিও যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু হয়তো অন্যরকম লাগছে, তো এখান থেকে ওখান থেকে সেখান থেকে নিয়ে নিয়ে ভিডিওটা দেখাচ্ছি। তো ভেবো না যে এটা হচ্ছে 3-4 দিনের ভিডিও, একদমই নয়, এটা কিন্তু একদম একদিনেরই ভিডিও। শ্রাদ্ধ বাড়ির কিছু অংশই তোমাদের দেখায়নি, আর এখানে পুরো সন্ধ্যাবেলা থেকে আবার শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখতেই তো পেলে বন্ধুগণ, এখানে কিন্তু পাড়ার প্রত্যেকেই এসছে, নাচ গান করে মাইক বক্স বাজিয়ে নিয়ে যাচ্ছে মায়ের প্রতিমাকে। আর এই যে দেখো, আমি সেটাও একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর যাই হোক, এখানেই কিন্তু আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু নিজেদের শরীরের খেয়াল রাখবে। আজকের মতন টাটা।